আমার সাথে চল, তোরা আমার সাথে চল। মানবতা বিলাপ করে কেঁদে কেঁদে কয়, মানুষ যারা মরে গেছে এরা মানুষ নয় রে, এরা মানুষ নয়। মানব রূপে বেঁচে আছে অমানুষের দল, আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল। হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। পানির দামে রক্ত বিকায় জ্ঞানীদের এই দেশে, পানির দামে রক্ত বিকায় জ্ঞানীদের এই দেশে। ধনীরা সব ধনী হলো গরিব চুষে চুষে রে, গরিব চুষে চুষে। চল দুনিয়াকে পাল্টে দি রে, দেখাই বাহুর বল। আর কতদিন থাকবি বসে বল রে নাদান বল। হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের তথা এই গ্রামের পার্শ্বেকার অন্যান্য গ্রাম ও মহল্লা থেকে আগত দিন দরদি, জ্ঞান পিপাসু, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত সকল শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে শান্তশিষ্টভাবে আদবের সাথে বসে থাকা আমার আদরের, আমার স্নেহের মা এবং বোনেরা, আল্লাহর হাজার শুকরিয়া আদায় করছি যে অনুমান করে বলা যায় যে 10-15 বছর আগে এসেছিলাম এই জায়গায়। মাঝখানে এতদিন গত হলো আপনাদের এইখানে আসা হয়নি, আজকে আবার এসেছি। আপনারা যেমন বাধার মুখে পড়েছেন, তেমনি আমিও ওই একই জিনিসকে কেন্দ্র করে বাধার মুখে পড়ে রাত্রি এখানে পৌঁছেছি মোটামুটি 9টা 9:30টার আশপাশে। তকদিরে আল্লাহ লিখেছেন, না হলে একটুর জন্যই তো ফসকে গেছিলাম।
যা হোক, পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে দু চারটা কথা বলার জন্য আমার সভাপতি সময় দিয়েছেন। আমি আমার সময়ের দিকে লক্ষ্য রেখে কিছু জরুরি কথা শোনাচ্ছি আপনাদেরকে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কথাগুলোকে একটুখানি মনের কান দিয়ে শুনবেন, যাতে আগামীকাল আপনার মুখ থেকে অন্তত একবার চর্চা হয় চায়ের দোকানে। একটা যদি ভুল দেখতে পান আপনি, তা আপনি বলবেন যার দ্বারাই ভুল হচ্ছে তাকে, কালকে এই কথা শুনেছি রে, আর তুই এ কাজ করছিস, এমন কথাটা যেন শুনতে পাই। কি বলছি? আল্লাহ তাআলা সূরা কাফের ভেতরে বলছেন, ওয়াজ শোনাও ওই লোকটিকে। এই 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 যাও দিকে যাও যাও, গায়ে কি গরুর চামড়া আছে নাকি? ওয়াজ শোনাও ওই লোকটিকে। আল্লাহ বলছেন নিজে, ফাযাক্কির বিল কোরআনে, কোরআনের ওয়াজ শোনাও ওই লোকটিকে যেই লোকটি কিয়ামতের দিন আল্লাহর ভয়াবহ আযাবকে বলে ভিতর গলা যাদের এরকম দুরু দুরু করে কাঁপে। একটা যদি আমি ভুল করি আল্লাহ তাআলার, তাহলে আল্লাহ আমাকে ছাড়বেন না। এই ছাড়বেন না বলে যার হৃদয় কাঁপে, এইরকম মানুষগুলোকে ওয়াজ শোনাও। ওয়াজ আপনার নামে কি নতুন কিছু আবার আসমান থেকে এসেছে? আসেনি। ওইগুলোই শোনাবো আপনাকে। আপনার অন্তর কাঁপে আল্লাহর আযাবের ভয়ে, তাহলে আপনাকে ওয়াজ শুনতে হবে। আর যদি এমন কোনো ভয় অন্তরের ভেতরে না থাকে, তাহলে আপনি ওয়াজ শুনে কি করবেন? ওয়াজ শুনে লাভ হবে না। মহিষের সামনে, যাকে আমরা ভুঁইস বলি, মহিষের সামনে যদি কি করা যায়, বিন বাজানো যায়, তো সাপের সামনে বিন বাজাতে গেলে সাপ বুঝতে পারে এবং এমনি এমনি করে ফনাটাকে নাড়াচাড়া করে। আর মহিষ এমনই এক গোদা জানোয়ার যে ওর সামনে আপনি মিষ্টি সুরে যদি বিন বাজাবেন তো কানটা একবার এমনিও করে না। তার মানে কি, ওর ভেতরে কোনো আসারই হয় না। আপনাকে এখন যদি বলি যে আপনার অন্তরে কি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে যে আপনাকে ওয়াজ শোনাবো, তাহলে একটা মিসাল দিচ্ছি যে নবীজি হাদিসের ভেতরে বলছেন, যে ব্যক্তি নামাজ আদায় করে না তার মাথাকে কিয়ামতের দিন একবার নয়, দুবার নয়, 1000 বার নয়, 2000 বার নয়, অনাদি অনন্তকাল ধরে বড় পাথরের আঘাত দিয়ে 7 টুকরা করা হবে, মগজগুলো ছিটে এখান থেকে ওখান, ওখান থেকে ওখান পড়ে যাবে। তারপরে পাথরখানা যখন ছিটকে পড়বে বেনামাজির মাথাতে লেগে, তো এই পাথরখানাকে কুড়াতে যাবে আল্লাহর এক ফেরেশতা, যে তোকে আবার মারবো তো পাথরটা কুড়িয়ে আনি, ততক্ষণ এই মাথা আবার কিন্তু জয়েন্ট লেগে যাবে। হাদিসের শব্দ হলো ফায়ুসলাহু রাসাহু, ওর মাথাকে ফাটিয়ে চুর করা হবে, আর বারে বারে জয়েন্ট নেবে, বারে বারে মাথাটাকে ফাটানো হবে। এই সিলসিলা চলতে থাকবে যতদিন পর্যন্ত শোধ না হবে ততদিন। তাহলে যদি এই আযাবটাকে বলে মানুষের অন্তরে ভয় থাকে, তো সে তো বলবে না, নমাজ ছাড়া যাবে না। অথচ পৃথিবীতে আপনি দেখবেন শতকরা 95টা মানুষ হচ্ছে আজকালকার জামানায় বেনামাজ, আর 5টা লোক হচ্ছে নামাজি। মূল্যায়ন আমি করিনি, এ তাজজিয়া পেশ করেছে বড় বড় জ্ঞানী এবং গুণীরা, আর আপনি মসজিদে নিজেও দেখতে পাচ্ছেন। তারপরে আমি বলছি আর একটা মিসাল দিয়ে, যারা রোজা রাখে না তাদের সম্বন্ধে হাদিসে লেখা আছে যে ইন্নাহুম মুআল্লাকুনা বিআরাকিবিহিম, খাসিকে খালিয়ে নিয়ে কসাই যেমন খাসির ট্যাঙে দড়ি বেঁধে দিয়ে একটা বাঁশে ঝুলিয়ে দেয় আর উল্টা মুখে ঝুলে থাকে খাসিটা, ঠিক সেই রকমই বেরোজাদারকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ও ট্যাঙে দড়ি বেঁধে লটকে দিবে, নিচু দিকে মুখ করে তাকে, আর তার মুখ দিয়ে সারা সারা জীবন ধরে, সারা সারা বছর ধরে, সারা সারা মাস ধরে লাল লাল একগুলো লালা ঝরবে, আর সাদা সাদা পানি নাক দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে ঝরবে। আর এই পানিগুলো কত ঝরবে মুখ দিয়ে, গোড়াল ভাঙা হয়ে, যে তার নিচে যদি আপনি একটা ড্রাম লাগিয়ে দেন, তো ড্রামটাকে বারে বারে সরাবার জন্য আপনাকে একটা লেবার রাখতে হবে। 10 মিনিট 20 মিনিট পরে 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 ড্রাম ভর্তি হবে, হটাও, আবার নতুন ড্রাম লাগাও। যারা রোজা ছাড়বে তাদের। তাহলে ও যদি বলে কিয়ামতের দিনে এমন ভয়ানক আযাব আছে আমার তকদিরে, এইরকম কাজে যাব কেন বলে যদি আগে থেকে তার অন্তরটা একটু কাঁপে, তাহলে আমি তাকে ওয়াজ শোনাবো। আল্লাহর কোরআন বলছে তাকে ওয়াজ শোনাও যার আল্লাহর আযাবকে বলে ভয় আছে তার কাছে। যারা ব্যভিচার করে, তৃতীয় মিসাল, যারা ব্যভিচার করে ছেলে এবং মেয়ে, যারা জিনা করে, জিনাকার ছেলে এবং মেয়েদের আযাব হাদিসের ভিতরে বর্ণনা হয়েছে কি, যে বিশাল বড় চুল্লি, গোল, যেমন ইট পুড়ে যে চিমনিতে দেখেছেন বড় একটা চুল্লি উপর দিকে আছে, এত সামান্য 6 হাত 7 হাত চওড়া, এর বেশি নয়। কিন্তু জাহান্নামের চুল্লি কত বড় যে জাহান্নামের তলা থেকে ন্যাংটা হয়ে ছেলে, ন্যাংটা হয়ে মেয়ে, আবরণ গায়ে থাকবে না। আর দুনিয়াতে যে যার সাথে এই বদতামিজি আর বদফেলি করেছে তাকে রব্বুল আলামিন জোড়া লাগাবেন, জোড়া লাগিয়ে একজন আরেকজনকে জাপটিয়ে ধরে থাকবে। আর জাহান্নামের তলদেশে পুড়তে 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 হঠাৎ করে যখন তাপ বেশি হবে তখন ওই চুল্লি দিয়ে 10 জন 20 জন 30 জন 40 জন করে এরকম জড়ো হওয়া জমাগুলো চুল্লির বাইরে উপরে উঠে যাবে। লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ এগুলোকে দেখবে। আর তারপরে যখন উপরের তাপটা কমবে তখন আবার দুম করে ওই চুল্লি দিয়ে আবার নিচুর দিকে পড়ে যাবে। হযরত জিবরিল জিজ্ঞেস করেছিলেন নবীজিকে, এরা কারা আল্লাহ পাকের রসুল? তো নবীজিকে উত্তর দিয়েছিলেন হযরত জিবরিল আলাইহিস সালাম, হাউলায়ে আজ-জুনাত, এরা হলো ব্যভিচারী। এই ছেলে আর মেয়ে যারা অবৈধভাবে তাল্লুক কায়েম করেছে এবং দুনিয়াতে ব্যভিচারী করেছে, জেনা করেছে, তাদের আযাব হলো এটা। তাহলে এই কথাটা যদি অন্তরের ভেতরে আমার কি করে ভয় তৈরি করতে পারে, তাহলে আমি তো আপনাকে ওয়াজ শোনাবো যে আমার ওয়াজটা কাজ দিবে। আর যদি এইরকমের অন্তরে ভয় না থাকে তো শুধু শুনবেন, শোনার পরে রেজাল্ট আসবে কি? এই জন্য কবি বলেছেন, শুনবে কে রে, শুনবে কে রে, বলবো কারে, আছে কাহার জিন্দা প্রাণ। শুনবে কে রে, বলবো কারে, আছে কাহার জিন্দা প্রাণ। মানুষগুলো মরে গেছে, খাড়ো আছে দুটি কান, খাড়ো আছে দুটি কান। শোনার কানটা আছে, শুনতে পাচ্ছি, আওয়াজ যাচ্ছে কানে, বাদ বাকি আমার ভেতরে এহসাস, আমার ভেতরে আমার শৌর, আমার ভেতরে আমার চেতনা, এই সমস্ত জিনিসগুলো আজ মরে গেছে। মানুষ এগুলোকে নিয়ে ভাবতে কেউ চায় না। দাদা আমার আবুল আলিয়া রাহিমাহুল্লাহ তিনি একটা হাদিস বলেছেন, এটা হলো কওলে তাবেঈ। তিনি বলছেন, আর সেই কথাটাকে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই তার দামি কিতাব কিতাবুজ জুহদের ভেতরে বর্ণনা করেছেন। তাতে লেখা আছে কি, ইয়াতি আলান নাসি জামানুন তাখরুবু কুলুবুন নাসি মিন হালাওয়াতিল কোরআন। একটা দিন আসছে, এমন একটা দিন, এমন একটা সময়, সেই সময়কার মানুষগুলোর অন্তরে কোরআনের ভালোবাসা থাকবে না, নবীজির ভালোবাসা থাকবে না, হাদিসের ভালোবাসা থাকবে না, হৃদয়টা তাদের ফাঁকা পড়ে থাকবে। এইরকম ভালোবাসাহীন মানুষগুলো লাখে লাখ দুনিয়াতে বাস করবে, তারা কোরআনের ভালোবাসাকে বুঝতে চেষ্টা করবে না। উনার কথাটা কতখানি যে হক, কতখানি যে সত্য, এই কথাটা আপনি যখন আপনার সমাজের দিকে নজর দিবেন তখন দেখতে পাবেন যে এর কথাটা 100% সত্য। আপনি কোন জায়গাতে হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী আমার দেশ চলছে, আমার গ্রাম চলছে, আমার মসজিদ মাদ্রাসা চলছে, দেখাতে পারবেন? আল্লাহ ইমানের কাহাতশালী চলছে, ইমান যেন দেশে নাই। তাহলে আপনাকে কি আর কথা বলি? রব্বুল আলামিন বলছেন, কঠিন কথা এটা, সামাল দিতে হবে আপনাকে। আমি সামাল দিচ্ছি আল্লাহর ওয়াস্তে কষ্ট করে, আপনিও সামাল দেন। আল্লাহ তাআলা বলছেন, যে সমস্ত লোক আমার কোরআন মাজিদের আয়াত ওদের সামনে আলোচনা করা হলো আর বিভিন্ন রকমের জ্ঞানমূলক তাদেরকে জ্ঞানধর্মী আলোচনা শোনানো হলো, তারপরে কি করলো তারা? এইগুলো থেকে সুম্মা আরাজা আনহা, এগুলো শুনে নিয়ে বাড়ি যাওয়ার পর গা থেকে সবকে ঝেড়ে ফেলে দিল, একটাও কথা এই মজলিসের নিজের বাড়ি পর্যন্ত বহে নিয়ে গেল না। আল্লাহ বলছেন সুম্মা আরাজা আনহা। তো যদি এইরকম করে শুনে আর শোনার পরে নর আর নারী কথাগুলোকে এই শামিয়ানার তলাতে প্যান্ডেলের নিচে রেখে দেয়, ওই আদর্শকে বুকে করে বাড়ি নিয়ে না যায়, তো এটা কেমন হলো? তো আল্লাহ তাআলা বলছেন ওয়ামান আজলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, যাদের সামনে কোরআনের তেলাওয়াত হলো, যাদের সামনে নবীজির হাদিস বয়ান হলো, যাদের সামনে দ্বীনের কথা বলা হলো, হালাল বলা হলো, হারাম বলা হলো, অথচ তারা বুড়ো আঙুল দেখিয়ে don't care হয়ে এখান থেকে চলে গেল পাশ কাটিয়ে। রব্বুল আলামিন বলছেন এদের চাইতে বড় জালিম আমার দুনিয়াতে আর কে হতে পারে? এদের মতো নাইনসাফ আমার দুনিয়াতে আর কে হতে পারে? এরাই হলো আমার নজরে সবচাইতে বড় জালিম, এরাই হলো সবচাইতে আমার নজরে অপরাধী, এরাই হলো আমার সামনে সব থেকে বড় আসামি।
রব্বুল আলামিন নিজে বলছেন, এর চাইতে বড় আসামি আমার নজরে আর কেউ নেই। যখন আসামি হয়ে গেল মানুষ, এবার আল্লাহ তাআলা বলছেন, ওরে তুমি যে আসামি হয়ে গেছো, তো তোমার খবরটা কি? আসামিকে কি কেউ ছেড়ে দেয়? দুনিয়াতে আসামিকে কেউ ছাড়ে? কোন থানাতে ছাড়ে? কোন দারোগাই ছাড়ে? কোন কোর্ট কাচারিতে রেহাই দেয় কি? আসামিকে যেমন রেহাই দেওয়া হয় না, তেমনি মনে রেখো আমি আল্লাহ বলছি, আমার আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যারা যারা আসামি হয়েছ তাদেরকে বলছি, ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমি যতগুলো আসামি হবে আমার নজরে, আমার দুনিয়ায়, আমি সমস্ত আসামির কাছ থেকে পাই পাই করে একদম ইঞ্চি ইঞ্চি করে বদলা তুলে নিব। কাউরি কাছ থেকে বদলা তুলতে আমাকে কষ্ট হবে না, আমাকে দেরি হবে না। আমি আল্লাহ তাআলা কেমন করে বদলা চুকাতে হয় তা খুব ভালো করে জানি। বদলা চুকিয়ে নিবেন আপনার। আপনি যদি আসামি হয়েই থাকেন তাহলে বদলা চুকাবার নিয়ম আল্লাহর কাছে দুটো, একটা এই দুনিয়াতে বদলা চুকানো হয় আর একটা ওই দুনিয়াতে বদলা চুকানো হবে। কোনো মানুষ যদি বেশি বেড়ে যায় তাহলে তার এই দুনিয়াতেই বদলা আল্লাহ তাআলা চুকাবেন, আর কোনো মানুষের আযাব এই দুনিয়াতে দিয়ে তার গাটাকে হালকা করে দেবেন, আর অধিকাংশ মানুষের আযাব কিয়ামতের দিনের জন্য তাকে জমা রাখা হবে। আল্লাহ কি ছেড়ে দিয়েছেন যারা আসামি তারা দুনিয়াতে? আমি আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষগুলোকে খুব বেশি অঙ্কের জ্ঞান দিতে পারছি না, ছোট ছোট করে আমি বলছি। যখনই আল্লাহর একটা বেয়াদবি করা হবে, তার কানুনকে অন্যায়ভাবে অমান্য করা হবে, তখন সে হবে আসামি। তাকে ছোট হোক তবুও, বড় হোক তবুও সাজা নিতে হবে, সাজা সে পাবেই পাবে। আপনাকে মিসাল দিয়ে বুঝাচ্ছি আমি। আপনারা একটু দুই চারটা লোক চালা করেন কেন, আর পালাচ্ছেন কেন? আপনারা সারা রাত থাকবেন বলেই তো প্রোগ্রামটা সাজানো হয়েছে যে আমি থাকবো আপনাদের সামনে এইখান করে মোটামুটি 1.5 ঘন্টা, আধ ঘন্টা মোটামুটি হতে চললো, আরো অনেকক্ষণ সময় বাকি আছে। তারপরে আবার একটা তরুণ, একটা নওজোয়ান ও আসবে, এসে আপনাদের আবার সময় গত করবে। এভাবে তো বাধা আছে আপনাদেরকে টাইমের সাথে, তো আগে থেকেই কেন ছটফট করছেন আর মজলিসটাকে খালি করছেন? এটা কাজ করিয়েন না। তো আমি আপনাদের কাছ থেকে সাড়া পেতে চাইছি, মাঝে মাঝে একটু চালা করবেন, একটু করে আওয়াজ দিবেন। দেখেন, আল্লাহর কানুন হলো দুই প্রকার। আল্লাহর কানুন দুই প্রকার। এগুলোকে আরবি ভাষাতে বলা হয় আওয়ামির। আওয়ামির মানে আদেশ, আর একগুলো কানুনকে বলা হয় নাওয়াহি। নাওয়াহির মানে হলো নিষেধ। তাহলে আল্লাহর দুই রকম কানুনের ভিতরে আপনাকে দুটাই মেনে মমিন হতে হবে। অর্থাৎ যতটি আদেশ আছে আদেশটিকে মানতে হবে, যতটি নিষেধ আছে নিষেধটিকে মানতে হবে। আমি আপনাকে বুঝাচ্ছি, আমার আঙুলের দিকে তাকান, আদেশ বলছি, কাকে বলে আদেশ? আদেশ কাকে বলে? হুকুম করছেন আল্লাহ তাআলা। এরকম বিধানগুলোর মিসাল বুঝার জন্য দিচ্ছি কি, নামাজ কায়েম করো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সত্য কথা বলো, হালাল রুজি খাও, নারীরা পর্দার ভেতরে থাকো, কাউকে তোমরা গালি দিতে যেও না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো পাঁচটা ছটা বললাম, এর ভেতরে যদি একটা এই করগুলোকে আপনি ছেড়ে দেন, একটা এটা করো, 10টা করো আছে, একটা যদি এই করকে আপনি ছেড়ে দেন, আপনি আসামি। আসামি হলে আপনাকে সাজা নিতে হবে। নিষেধ অনেকগুলো আছে কোরআন মাজিদে এবং আমাদের শরীয়তে আমাদের নামে। নিষেধ কাকে বলে? চুরি করিও না, ডাকাতি করিও না, রাহজানি করিও না, জেনা করিও না, সুদ খেও না, মদ খেও না, পরনিন্দা করিও না, গীবত করিও না, হারাম রুজি খেও না। এগুলো না, সবটি না। একটা নাকে যদি বলেন যে এই 12টা নাকে মানবো আর একটা নাকে শুধু মানবো না, আপনি আসামি। আপনার মন চাহে না এটা কথা মানতে। হ্যাঁ গো, 12টা কথা আল্লাহ তাআলা বললেন, এটা করিও না, এটা করিও না, এটা করিও না, এই করিও না করে আমাকে 12 বার বললেন করিও না, করিও না। আমি 11টাই মেনে নিলাম, করব না, আর একটা মাত্র জিনিস আমি মানলাম না, আমি করেই বসলাম। আল্লাহ বলছেন করিও না, কিন্তু আমি করে নিলাম, তার জন্য আমি আসামি হব, আর তার জন্য আমাকে জেল খাটতে হবে, তার জন্য আমাকে শাস্তি নিতে হবে। আমি বলি না, আল্লাহর কোরআন বলছে হ্যাঁ আপনাকে শাস্তি নিতে হবে। আপনার মুখ থেকে আওয়াজ শুনবো, আপনি আমাকে বলবেন, তাহলে আমি আগে বাড়বো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন সমস্ত ফেরেশতাদেরকে আদমকে সিজদা করে দাও, আদমকে সিজদা করে দাও। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কি হলো? বারণ করা হলো না হুকুম দেওয়া হলো বলেন তো? আল্লাহ কি করলেন? হুকুম দিলেন। এটা নাম আদেশ। আমি আদেশ করছি যত ফেরেশতা আছো সবাই আদমকে সিজদা লাগাও, আল্লাহর আদেশ। সাজাদু ইল্লা ইবলিসা, সব ফেরেশতা সাজদা দিল, কিন্তু একমাত্র ইবলিস শয়তান সাজদা দিল না। তাহলে ইবলিস আল্লাহর আদেশটাকে বুড়ো আঙুল দেখালো, মানলো না।
তো এতে লাভ হলো না লোকসান হলো? আসামি হয়ে গেল ইবলিশ শয়তান। লোকসান কি হলো? আল্লাহ তাআলা ওকে বলছেন, এতদিন তোমাকে কোটি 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 মিলিয়ন মিলিয়ন ফেরেশতাদের সর্দার বানিয়ে রেখেছিলাম, আজ থেকে তোমার কাছ থেকে সেই চেয়ারটাকে লাথি মেরে কেড়ে নিলাম, তোমাকে আর সর্দার রাখা হবে না। কত বড় ইজ্জতের চেয়ার গেল। 2 নম্বর বার আল্লাহ তাআলা বলছেন, ফাখরুজ ইন্নাকা রাজিম, তোমাকে আমি জান্নাতের আশেপাশে ঘোরার জন্য সুমতি দিয়েছিলাম, আমার কাছে থাকতে, আমার নিকটেই ঘুরতে, এখানেই ছিল তোমার বাসস্থান। এখন আল্লাহ বলছেন এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে চলে যাও। কেমন হয়ে চলে যাও? ইন্নাকার রাজিম, তুমি ঝাঁটাখোর, ইন্নাকার রাজিম, তুমি লাঞ্ছিত, ইন্নাকার রাজিম, তুমি হলে জুতাখোর, তুমি লাঞ্ছিত হয়ে মালউন হয়ে আমার দরবার থেকে বেরিয়ে যাও। এখন আপনারা একটু কথা বলেন, ইবলিশ শয়তান সাত আসমানের উপরে বাস করে না জমিনে বাস করে? জি, বর্ষণী এলাকার লোক বর্ষাতে সব ধুয়ে নিয়ে চলে গেছে নাকি? ইবলিশ শয়তান এই মাটিতে বাস করে, আপনার বাড়িতে বাস করে, আপনার গলিতে বাস করে, আপনার বাজারে বাস করে, আপনার শহরেই বাস করে, আমার ডানে আর বামে, আগে আর পিছে সব জায়গাতে ইবলিশ শয়তান বাস করে। ওর জায়গা বদলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঝাঁটা মেরে নিচে নামিয়ে দিয়েছেন। তাহলে একটা আদেশকে শুধু উল্লঙ্ঘন করেছিল, মানেনি, তার জন্য তার উপরে কত বড় শাস্তি নেমে এলো, পদও গেল, আসমানের থেকে ইজ্জত গুলো সব হারিয়ে দিয়ে জালিল হয়ে দুনিয়াতে এলো। এখনো জালিল। কেন জালিল? আপনি যখন নমাজে দাঁড়াবেন, একটা মুসল্লিগুলো বলেন তো, যারা নমাজ সত্যিকারই পড়েন তারা এ কথাটা ঠিক বলছি না গলত বলছি? যে আপনি বুক এমনি করে হাত বাঁধবেন, তারপরে আল্লাহুম্মা বাঈদ বাইনিটা পড়লেন, তারপরে কি করতে হবে? আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আপনাকে কোরআন মাজিদ তিলাওয়াতে আসছেন নামাজের ভেতরে, তো সেখানেও আল্লাহর নির্দেশ, ও মুসলমান, ইবলিশ শয়তানের মুখে আগে জুতা মেরে দাও, ঝাঁটা মেরে দাও। ওই একদিনের জন্য ঝাঁটাখোর নয়, কিয়ামত যতদিন কায়েম না হবে ততদিন পর্যন্ত দুনিয়াতে নামাজ থাকবে, আর যতদিন নামাজ থাকবে ততদিন মুসলমানেরা নামাজে দাঁড়াতে গেলেই ইবলিশ শয়তানের মুখে আগে জুতা মারবে, ঝাঁটা মারবে, তারপরে তারা নামাজের সূরা পড়বে। তাহলে চিন্তা করেন তো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়া 1450 বছর হয়ে গেল। আমরা যদি মুসলমানদের হিসেবটা লাগাই তো কোটি কোটি মুসলমান দুনিয়াতে আছে, আর কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মসজিদ আছে। প্রত্যেকটা মসজিদে 1000, 2000, 10,000, 20,000, 30,000, লাখ লাখ কোটি কোটি মানুষ নামাজে দাঁড়াচ্ছে, আর সবাই একবার করে বলছে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম।
বেইজ্জতির শেষ আছে? বেইজ্জতির শেষ নেই। একটা আদেশকে আল্লাহ তাআলার মানেনি, তার জন্য এত বড় আল্লাহ তাআলা ওকে শাস্তির মুখে ফেলে দিলেন। আমি আরেকটা বলি, আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে বললেন জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াও, যেখানে মন লাগে সেখানে ঘুরে বেড়াও। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা। এ মাঠ যাও, ওই মাঠ যাও, ওদিকে যাও, এদিকে যাও, বর্ষণী যাও, পূর্ণিয়া যাও, জিরো মাইল যাও, যেদিকে মন লাগে বাগানে জান্নাতের ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তোমাকে বলছি এই গাছটার তলায় যেও না, তোমরা দুজনই যাবে না, কিন্তু এই গাছটা নিষেধ, সব জায়গায় বেড়াও, ওই জায়গাটাতে যাবে না। এটা আদেশ না নিষেধ হলো? কি জি, আদেশ না নিষেধ হলো? এটা নিষেধ হলো, যাবে না, যাবে না তো যাবে না। 8টা দিন 10টা দিন গত হলো না, 15টা দিন গত হলো না, ঘুরে বেড়াতে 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 স্বামী স্ত্রী একদিন ওই গাছের তলায় কি সুন্দর সুন্দর লাল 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 ফল থোকা থোকা হয়ে ঝুলছে। মা আমাদের মা হাওয়া সর্বপ্রথম একটা ফলকে পাড়লেন, পাড়ার পরে ফলটাকে ফেড়ে দেখলেন, নাকে শুকে দেখলেন, নাকে লাগিয়ে দেখলেন, আহা কি ভিনি ভিনি খুশবু, মিঠা মিঠা সেন্ট আসছে। মনে মনে বলছেন ফলটা মনে হয় খুব স্বাদের আছে, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করে রেখেছেন যে সব খাও কিন্তু এই গাছের তলায় যেও না, তার মানে এই ফলটাও খেও না। তো খাবো না, ঠিক আছে, আবার জিভাতে দিয়ে দেখি তিতা না মিঠা, হ্যাঁ দিমে দেখি তা তিতা না মিঠা। যাকা শাজারাতা, কোরআন কি বলছে? গিলেনি, মুখে দিয়ে চিবাইনি, শুধু জিভ দিয়ে এমনি করে চেখে দেখলো এটা মিঠা না তিতা, আর দিয়ে নিজের স্বামীকে বলছে জিভাতে দিয়ে দেখো কেমন টেস্ট আছে, আর খাইও না, আল্লাহ মানা করেছে খাইও না। জিভে হযরত আদম দিয়ে দেখলেন মিঠা মিঠা ভাব গো, তিতে তিতে নয়, মিঠা মিঠা ট্যাঙ্গা ট্যাঙ্গা ভাব আছে, ভালো স্বাদ আছে। যেমনি দুজন মুখে দিয়ে চেক করে দেখলো টক মিষ্টি না শুধু মিষ্টি না টক, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে নিষেধ করলাম, তারপরে তোমরা ওই গাছের তলায় গেলে, ঠিক আছে, যখন আমার নিষেধকে মানবে না তখন তোমরা আসামি হবে, আর আসামি হতে গেলে তোমাদের কি শাস্তি আছে তা তোমাকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। যেমনি এটা কাজ হলো, কোরআন বলছে বাদাত সাউআতাহুমা, গায়ের কাপড়গুলো সব খসে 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 একদম জমিনে পড়ে গেল, জমিনে পড়ে গেল যত জামা আর কাপড় ছিল। আপনি বলবেন কয় মিটার কাপড় ছিল জি যে গা থেকে খসে পড়লো? আদম ছিল এই গজ হাতের 60 গজ হাত লম্বা, উঁচা, 60 গজ হাত। বলেন তো কয় মিটার পাঞ্জাবি লেগেছে আদমকে, আন্দাজ আছে?
পাজামা লেগেছে কত লম্বা চড়ার কত মিটার কাপড় লেগেছে আন্দাজ আছে? আদমের গেঞ্জি কত বড় ছিল আন্দাজ করুন, 60 গজ হাত লম্বা মানুষের গায়ে কত মিটার কাপড় ছিল। মা হাওয়ার গায়ে অতটাই উঁচু, তার গায়ে ছিল শাড়ি, কত মিটারের শাড়ি ছিল, কতটি ব্লাউজ ছিল, কি পরিমাণের ছিল, তার সায়াটা কত বড় ছিল। সমস্ত এক নিমেষের ভেতরে যেমন এই তেজাব যদি কাপড়ে পড়ে যায় তো তাহলে কেটে কেটে কাপড়গুলো জমিনে পড়ে যায়, বুঝতে পারা যায় না, ওই রকম কাপড় সমস্ত গা থেকে কেটে জমিনে পড়ে গেল। আর দুজনই আদম আর হাওয়া স্বামী স্ত্রী, মাদার জাদ নঙ্গা, একটা বেটা বাচ্চা যেমন মার পেট থেকে পয়দা হয় তো ওর গায়ে 1 ইঞ্চি কাপড় থাকে না, সম্পূর্ণ নাঙ্গা, তেমনি 60 হাত গজ হাত লম্বা লম্বা দুটা তাড়াঙ্গা মানুষের গায়ে 1 ইঞ্চি কাপড় নেই, একদম সাদা, একদম উলঙ্গ। একজন আর একজনের দিকে দেখছে, ওখানে তার লোক নেই, এরা দুজনই মানুষ, একজন আর একজনের দিকে দেখছে, আরে এমন দুর্গতি কেন হলো, এরকম কেন হলো? তো দেখা টাকার পরে বুঝতে পেরে নিয়েছে খানিক খানিক যে কেন এরকম সর্বনাশ হলো। সাথে সাথে এরা কি করলো, আল্লাহর কোরআন বলছে তফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতে, দেখলো যে নিজের সতরটাকে ঢাকতে হবে, সতরকে খোলা রাখা চলবে না। তখন জান্নাতের গাছের এমন একগুলো বড় বড় পাতাগুলোকে পাড়লো, যেমন সেগুন গাছের পাতাগুলো বড় বড় হয়, চওড়া চওড়া হয়, এরকম বড় বড় চ্যাপটা চ্যাপটা পাতাগুলোকে পেড়ে একটাকে আর একটার সঙ্গে সেলাই করে দিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের পাতা দিয়ে নিজের সতরটাকে ঢেকে নিলেন। তেমনি করে তার বিবি হাওয়া আলাইহিস সালাম দু চার পাঁচটা পাতাকে পেড়ে সেটাকে জোড় লাগিয়ে সে নিজের সতরকে ঢাকার চেষ্টা করলেন। গাছের পাতা পেড়ে গাছের পাতাকে পরে সতর ঢেকে দুইজন আসামি মাঠে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে যেয়ে বললেন, কি ব্যাপার, এত দামি দামি জান্নাতের কাপড়, পোশাক, পলিস্টারের কাপড় ছিল, ইক্রিলিক ছিল, আর কত দামি দামি কোম্পানির কাপড় আমি তোমাদের গায়ে দিয়েছি।